মেঘনা নদীতে দুই লঞ্চের মুখোমুখি সংঘর্ষে নিহত ৬, লঞ্চসহ আটক ৪। চাঁদপুরের মতলব উপজেলার হরিণাঘাটা নামক স্থানে মেঘনা নদীতে দুই লঞ্চের মুখোমুখি সংঘর্ষে ৬ জন নিহত হয়েছে। গতকাল ১:৪৫টার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, তারেক রহমানের জনসভায় যোগ দিয়ে ঝালকাঠি বিএনপির নেতাকর্মীদের একটি অংশ অ্যাডভেঞ্চার ৯ নামক লঞ্চে করে ঝালকাঠি ফিরছিলেন। গতরাতে ঘন কুয়াশার মধ্যে জাকির সম্রাট ৩ নামক একটি লঞ্চের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় ঝালকাঠিগামী ওই অ্যাডভেঞ্চার ৯ এর সাথে। এতে দুই লঞ্চের ৩০ জন যাত্রী আহত হয়েছেন, ৬ জন নিহত হয়েছে।
প্রচুর কুয়াশা ছিল নদীতে, আসলে লঞ্চদের তাদের কোনো দোষ না, আসলে এত পরিমাণ কুয়াশা যে ফোকাসে ধরেই না। চাঁদপুরের পরে আর কি বিষয়টা মেঘনা নদীতে আমরা তো সবাই মূলত টায়ার্ড ছিলাম, তো সম্মেলন আসছি, সবাই ঘুমাইছিলাম। রাত্রে 2টা 2:15টার দিকে এই ঘটনাটা হয়েছে। আমরা শব্দের আলাপ পাইছি, পরে বাইরে দিয়ে যে লঞ্চের গায়ে মাইরে দিছে। স্পট ডেট একজন আর কি, আর ইনজুরি ছিল অনেকজন, তার ভিতরে হয়তো বা দু একজন কিছু হইতে পারে।
এ ব্যাপারে ঝালকাঠি সদর থানার ওসি ইমতিয়াজ আহমেদ জানান, ঝালকাঠিগামী অ্যাডভেঞ্চার ৯ লঞ্চের সামনে দুমড়ে মুচড়ে সহ ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝালকাঠি জেলা পুলিশ এবং নৌ পুলিশ লঞ্চ ঘাটে রয়েছে। এ ঘটনায় লঞ্চটির ৪ জন স্টাফকে আটক করা হয়েছে বলেও জানিয়েছেন ওসি।
দুটি লঞ্চের সংঘর্ষের ঘটনা আর খবর পেয়ে আমরা লঞ্চঘাটে যাই। লঞ্চঘাটে গিয়ে আমরা লঞ্চটিকে এখানে পাই, লঞ্চটিকে আমরা আটক করি এবং লঞ্চের আমাদের চারজন লোককে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি। আমাদের সাথে নৌ পুলিশ প্রায় কাছাকাছি সময় নৌ পুলিশ চলে আসে। নৌ পুলিশ এবং আমরা থানা পুলিশ মিলে লঞ্চটি আটক আছে এবং চারজন লোককে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নৌ পুলিশ আছে, তারাও বিষয়টা অবগত। কী ঘটেছিল আসলে জিজ্ঞাসাবাদের পরে বিস্তারিত জানা যাবে।